শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu academic YouTube channel. খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট ভোট কর্মীদের জন্য। দেখুন, প্রবল বিক্ষোভে কাজ হলো, ভোট কর্মীদের প্রাপ্য বকেয়া অর্থ দেওয়া নিয়ে ঘোষণা। দেখুন, দেওয়ার কথা দু হাজার ছশো দশ টাকা, যদিও দেওয়া হচ্ছে দু হাজার দুশো সত্তর টাকা। এই নিয়ে প্রতিবাদ বিক্ষোভ দেখালেন ভোটকর্মীরা। ঘটনাটি হুগলি জেলার। হুগলি জেলা থেকে ভোটকর্মীদের অনেকেই জানাচ্ছেন, প্রিজাইডিং অফিসার হিসাবে দু হাজার ছশো দশ টাকা ক্রেডিট হওয়ার কথা, কিন্তু তারা পেয়েছেন মাত্র দু হাজার দুশো সত্তর টাকা। এভাবে প্রত্যেক ভোটকর্মী বরাদ্দ তিনশো চল্লিশ টাকা করে কম দেওয়া হয়েছে বলে অভিযোগ। অর্থাৎ দুটি লাঞ্চের জন্য বরাদ্দ তিনশো চল্লিশ টাকা কেটে নেওয়া হয়েছে। লাঞ্চ দেওয়া হয়েছিল কিনা জানতে চাইলে তারা জানাচ্ছেন, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার টিফিন দেওয়া হয়েছিল। তাহলে একশো সত্তর টাকা বরাদ্দ অর্থের পরিবর্তে এইভাবে অল্প মূল্যের টিফিন দিয়ে বরাদ্দ অর্থ কেটে নেওয়া হলো কেন, উঠছে প্রশ্ন। এই বিষয়ে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন, ইতিমধ্যেই আমি এই বিষয়টি অ্যাডিশনাল সিইও মাননীয় অরিন্দম নিয়োগী, বিজিত ধর ও এবং দিবেন্দু দাসকে ব্যক্তিগতভাবে জানিয়েছি। জেলার ভোট কর্মীগণ এই দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার হন। তিনি আরও বলেন, হুগলি জেলার আজ ভোটকর্মীদের ট্রেনিংয়ের সময় প্রতিবাদ বিক্ষোভের ফলে জেলা জেলা আধিকারিকগণ ভোটকর্মীদের সামনে এসে মাইকে মাইকে ঘোষণা করতে বাধ্য হলেন যে বকেয়া অর্থ দিয়ে দেওয়া হবে। তার আগে ভোটকর্মীরা একত্রিত হয়ে প্রতিবাদ জানান, বরাদ্দ অর্থ না দিলে ট্রেনিং তারা নেবেন না। শেষ পর্যন্ত দুর্নীতি প্রকাশ্যে আসায় বাধ্য হয়ে এই প্রতিশ্রুতি। আশা করি তারা এই অর্থ দ্রুত দিয়ে দেবেন। এই ছিল একটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।